এই পেটার বাজারে কি আপনাদের? এই পেটার বাজার তো আপনাদের দখলে পড়ে না।
আরে ভাই, ভয় পাওয়ার কিছু নাই, বাজার দখল করতে আসিনি, বাজার আপনার, পেড়া আমার, let's of business.
এই বাজারে পেটা বিক্রি করতে হইলে নিজেকে পেটাখুর প্রমাণ করতে হয় ব্রাদার।
তাই তো আসলাম ভাই, চলেন না পেটা খাই।
এত পেটা বিক্রি করতে পারবি? এটা বাজারের তলা, চারিদিকে শুধু পেটা আর পেটা। ওই দেখ দেখ, ওরা আইছে পেটা বিক্রি করতে, দুইটা নতুন পেটাখুর। দেখ, আমি তোর পেটার নাক। এখানে পেটা বিক্রি করতে আইসস, কত বড় নাক নিয়ে আইসস কাকা।
এই পেড়াখুর, পেড়া খাওয়া হিগেই দে।
হেই ব্রো, আমার পেড়ায় পুরো বাজার কাঁপে। আমরা কি নতুন পেড়াখুর? তুই দুই চোখ দিয়া দেখ, আমরা পুরাতন পেড়াখুর। তুই কোন বাজারের পেড়া, তুই কোন বাজারের মালিক? হ্যাঁ, আমার এক পেড়ায় খতম তোর পুরো বসবাস। তোর বাজার আমার পেড়া, আমার পেড়ার নাই ডিল। ব্রো, মাইন্ড করিস না, নে পেড়া খা, কর চিল। তোর বাজারের যত নাক, আমার পেড়া করবে কিল। আমি খালি পকেট নিয়েও মারি পেড়া মারার ঢিল। Your SIM beach.